প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে আসলাম pran group নিয়ে। আপনারা সবাই জানেন pran গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে দেখাবো pran গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। চলুন প্রথমে একটু দেখে নিচ্ছি কি কি সুযোগ সুবিধা রয়েছে আজকের এই জব সার্কুলারটিতে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, provident fund, lunch facilities partially subsidise, salary review yearly, festival bonus 2, other facilities as per company policy. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন যাতে করে আপনাকে ইন্টারভিউতে কল করা হয়। আর যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। এখন চলুন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। pran গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, অভিজ্ঞতা ছাড়াও আবেদনের সুযোগ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম pran group নিয়ে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান pran গ্রুপে ট্রেইনি ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 6 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে আগ্রহী প্রার্থীর। ভিউয়ার্স, এখানে যেহেতু 6 ডিসেম্বর দেওয়া হয়েছে এবং 6 ডিসেম্বর কিন্তু অনেক দেরি, আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। প্রয়োজনে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম pran group, বিভাগের নাম পিএলসি অ্যান্ড অটোমেশন, পদের নাম ট্রেইনি ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদসংখ্যা নির্ধারিত নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। এখন দেখে নিচ্ছি চাকরির দায়িত্বসমূহ। পিএলসি প্রোগ্রামিং এর শক্তিশালী জ্ঞান থাকতে হবে, বৈদ্যুতিক ডায়াগ্রাম এবং কন্ট্রোল স্কিমেটিক্স পড়ার সক্ষমতা থাকতে হবে, পিএলসি প্রোগ্রামিং, অটোমেশন বা ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোল সিস্টেমে সার্টিফিকেট থাকতে হবে, চমৎকার সমস্যা সমাধানের এবং বিশ্লেষণাত্মক দক্ষতা থাকতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। অভিজ্ঞতা 1 থেকে 3 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য যাদের 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। আর যারা ফ্রেশার রয়েছেন তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ, তাই কেউ এই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স 22 থেকে 33 বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, ট্রিপল ই বা এমই অথবা মেকানিক্যাল সাবজেক্টের উপর। আবেদনের শেষ সময় 6 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে অনেকেই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে থাকেন যে আপনারা আবেদনটি করার পরেও আপনাকে ইন্টারভিউতে কল করা হচ্ছে না, অথবা ইন্টারভিউতে কল পেলেও আপনি স্মার্টলি প্রেজেন্টেশন না করাতে আপনাকে চাকরিটি দেয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এটির একটি সমাধান চেয়েছিলেন। আপনাদের এই সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি সহজ সলিউশনের সহজ সমাধান, যেটি কিনা রয়েছে প্যাকেজের মাধ্যমে। এই প্যাকেজের মাধ্যমে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করলে অবশ্যই ইন্টারভিউতে কল পাবেন এবং ইন্টারভিউ বোর্ডে কিভাবে আপনি কোশ্চেনের ফেস করবেন সেগুলো সমাধান দেওয়া রয়েছে। সেগুলো মেনে চললে আপনি ইন্টারভিউ বোর্ডে কল পাওয়ার সাথে সাথে ইন্টারভিউ বোর্ডে ভালো করে আপনি চাকরিটি নিশ্চিতভাবে পেয়ে যাবেন। যদি আপনি এই চাকরিটি করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনাকে আমি বলবো আপনি প্যাকেজটি নিয়ে নেবেন, যাতে করে আপনি এই চাকরিটি পেয়েই যান। তাই আপনাকে প্রথমে কি করতে হবে, দেখুন এখানে তিনটি প্যাকেজ রয়েছে, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। প্রিমিয়াম প্যাকেজটি রয়েছে 1999 টাকায়, স্ট্যান্ডার্ডটি রয়েছে 599 টাকায় এবং বেসিকটি রয়েছে 299 টাকায়। এখন চয়েস আপনার, আপনি কোন প্যাকেজটি নেবেন, কারণ প্রত্যেকটি প্যাকেজেরই আলাদা আলাদা কিছু সুযোগ সুবিধা রয়েছে। এবং আপনি বলবো যে বেসিক নিলেও কিন্তু আপনি ঠকবেন না। এটি যদি আপনি মনোযোগ দিয়ে করতে পারেন, প্যাকেজটি ফুল কমপ্লিট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউ বোর্ডে কল পাবেন এবং ইন্টারভিউ বোর্ডে ভালোভাবে ফেস করতে পারবেন ইন্টারভিউয়ারদের, চাকরিটি নিশ্চিতভাবে পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ডেও সেম এবং প্রিমিয়ামেও সেম, শুধু একটু সুযোগ সুবিধাগুলো আলাদা রয়েছে। যেমন এখানে আপনি সুযোগ সুবিধা পাবেন যে আমরাই আপনার সিভিটি নিয়ে ফুল বিডি জবসের প্রোফাইল প্রফেশনাল করব, সিভিটি 100% প্রফেশনাল করব, তারপর আপনার আবেদনগুলো আমরাই করে দিব। এই সুবিধাটি আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম প্যাকেজে। বেসিকে আপনারা শুধু এই সুবিধাটি পাবেন না, কিন্তু এখানে তিনটি একটি সুবিধা রয়েছে, যেমন কমপ্লিট পিডিএফ গাইডবুক, এটি আপনি বেসিকেও পাবেন, স্ট্যান্ডার্ডও পাবেন এবং প্রিমিয়ামে পাবেন। যদি এই গাইডবুকটি একবার আপনি মনোযোগ দিয়ে পড়তে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি 100% স্মার্ট এবং ইন্টারভিউ বোর্ডের জন্য প্রফেশনাল হয়ে প্রস্তুত হয়ে সেখানে যেতে পারবেন। তাই আপনাকে অবশ্যই এই পিডিএফ গাইডবুকটি পড়তে হবে। এবং আমরা দিচ্ছি 271 প্লাস সম্পাদনযোগ্য CV টেমপ্লেট, যেটির মধ্যে সেই তথ্যগুলো সরিয়ে দিয়ে আপনারা নিজেদের তথ্যগুলো ইনপুট করে আবেদন করলেই আপনার ইন্টারভিউ বোর্ডের চোখে আপনার সিভিটি আকর্ষণীয় লাগবে। হাজার হাজার সিভির মধ্যে যেই সিভিটি আকর্ষণীয় তাদের মনে হয় সেগুলোই কিন্তু তারা রাখে। তাই আপনার সিভিটিকে 100% প্রফেশনাল করে আকর্ষণীয় করে তুলতে আমরা আপনাকে সাহায্য করব।
এই প্যাকেজটির মাধ্যমে। এরপর সম্পাদনযোগ্য রিজিউম টেমপ্লেটও রয়েছে এবং সম্পাদনযোগ্য কাভার লেটার টেমপ্লেটও রয়েছে। প্রত্যেকটি সুবিধা আপনারা পেয়ে যাবেন বেসিক প্যাকেজে এবং রয়েছে exclusive support, premium Facebook support জোনে আজীবন প্রবেশাধিকার পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই দেরি না করে যত দ্রুত সম্ভব প্যাকেজটি নিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, যাতে করে আপনাকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, দেরি করবেন না, আবারও বলছি, যদি চাকরিটি নিতে ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু দ্রুততার মধ্যে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আমাদের জনপ্রিয় প্যাকেজগুলোর মধ্যে সেরা নির্বাচিত হয়েছে স্ট্যান্ডার্ড প্যাকেজটি। এই প্যাকেজটা নিয়ে অনেক দর্শকই সুবিধা পেয়েছে, তাই আমাদের একটি হলো সবচেয়ে সেরা নির্বাচিত প্যাকেজ। এই প্যাকেজটি আপনারা দাম অনুযায়ী নিতে পারেন। যারা ১৯৯৯ টাকা এফোর্ড করতে পারছেন না, সমস্যা হচ্ছে, তারা ৫৯৯ প্যাকেজটি নিতে পারবেন, যাদের এইটুকু নিতে পারবেন। আর যাদের এটাও নিতে সমস্যা হচ্ছে তারা বেসিকটি নিতে পারেন মাত্র ২৯৯ টাকায়। ভিউয়ার্স, মাত্র ২৯৯ টাকা ইনভেস্ট করে যদি আপনি নিজেকে স্মার্টলি প্রেজেন্ট করতে পারেন এবং আপনার সিভিটিকে প্রফেশনাল করতে পারেন, তাহলে ক্ষতি কি? একটা না একটা চাকরি আপনার অবশ্যই হবে, অবশ্যই হবে, মানে অবশ্যই হবে। যে কোনো কোম্পানিতে আপনার চাকরি হয়েই যাবে। আপনি একটির জন্য প্রিপেয়ার হয়ে গেলেন, নেক্সট টাইম আপনি আরও ভালো করতে পারবেন। যদি প্যাকেজটি অনুযায়ী আপনি আপনার নিজেকে তৈরি করে থাকেন, তা কোনো না কোনো চাকরি আপনি অবশ্যই পেয়ে যাবেন। শুধুমাত্র একটি চাকরি আপনার টার্গেট থাকবে না, আপনি অনেকগুলো চাকরিকে টার্গেট করে রাখবেন, একটি না একটি আপনি অবশ্যই পাবেন যদি আপনি নিজেকে সেভাবে প্রস্তুত করতে পারেন। অবশ্যই আপনার নিজেকে প্রস্তুত করতে হবে প্যাকেজগুলোর মাধ্যমে। শুধু প্যাকেজ নিলেই হবে না, নিজেকে অবশ্যই প্রস্তুত করতে হবে, তবেই আপনি চাকরি পাবেনই পাবেন। নিজের উপর কনফিডেন্ট রাখবেন এবং আপনি প্যাকেজটি নিয়ে আপনার চাকরিটি নিশ্চিত করে ফেলবেন। আশা করছি যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই চাকরিটি পেয়ে যাবেন যদি আপনি নিজের প্রতি কনফিডেন্ট হন, অবশ্য আপনার স্মার্ট লুক প্রেজেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি চাকরিটি পেয়ে যাবেন। আপনাদের কথা দিচ্ছি, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম যেটি আপনার পছন্দ, শুধুমাত্র সেই প্যাকেজটি আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনার প্রফেশনাল লাইফটাকে 100% প্রফেশনাল করে ফেলবেন, যাতে ইন্টারভিউয়ার আপনাকে ডাকা মাত্র আপনার ইন্টারভিউয়ের লুক এবং আপনার CV দেখে আপনাকে চাকরিটি দিতে বাধ্য হয়। তাই আপনাকে অবশ্যই একটি প্যাকেজ নিয়ে নিজেকে স্মার্ট বানিয়ে ফেলতে হবে এখনকার মতো। নিচে দেখুন আমাদের অনেক ভিউয়ার্স রয়েছে, রিভিউ রয়েছে, যারা আমাদের প্যাকেজটি নিয়ে সুবিধা পেয়েছে। তাদের রিভিউগুলো দেখে তারপর আপনি এখানে নিতে পারেন। যদি স্যাটিসফাইড মনে করেন নিজেকে, তাহলে অবশ্যই আপনি নিতে পারেন। শিক্ষার্থীদের মতামত কিন্তু আমাদের এখানে রয়েছে, তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্যাকেজ নিয়ে সুবিধা পেয়ে আপনার মতামতটিও এখানে যোগ করে দিন। আশা করছি আপনারা কেউ আশাহত হবেন না। তিনটি প্যাকেজ রয়েছে অর্ডার করার জন্য, শুধু অর্ডার করে ক্লিক করে আপনার অর্ডারটি নিশ্চিত করে ফেলবেন। আশা করছি আপনি খুব শীঘ্রই একটি ইন্টারভিউতে কল পাবেন এবং চাকরিটি নিশ্চিত করতে পারবেন। তারপর আমাদের কমেন্ট বক্সে এসে আপনি অবশ্যই জানিয়ে যাবেন। এই ক্যারিয়ার কনসালটেন্সিতে চলে আসবেন। সহজ সলিউশন ওয়েবসাইটে আসার পর ক্যারিয়ার কনসালটেন্সিতে ক্লিক করার পর এমন ইন্টারফেস চলে আসবে। এটিতে আসার জন্য সবচেয়ে সুবিধার পথ রয়েছে এটি। তারপর চলুন এখন দেখে নিচ্ছি আবেদনটি সম্পূর্ণ কিভাবে করবেন।
করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের প্রোফাইলটি ওপেন হবে। এখান থেকে চেক করে নেবেন এটি প্রাণ গ্রুপের ট্রেনিং ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনাকে অবশ্যই বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে হবে। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যদি সমস্যা ফেস হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন বলা রয়েছে যে শিক্ষাগত যোগ্যতা কি এবং অভিজ্ঞতা কি। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা রয়েছে বিএসসি এবং অভিজ্ঞতা রয়েছে 2 থেকে 3 বছর, 1 থেকে 3 বছর অথবা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করার জন্য এই আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যেহেতু প্রত্যাশিত বেতন চাওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা আমরা জেনে নিয়েছি, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারি আমরা 15,000 থেকে 30,000 অথবা 40,000 মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমরা এখানে অ্যামাউন্টটি বসিয়ে দেখে দিব। আপনি একটু মনোযোগ দিয়ে আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসাবেন। আমি এখানে 29,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটু সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং সহজ সলিউশন লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। ধন্যবাদ।